আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়টাতে নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন বা নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এটা গুড নিউজ হচ্ছে বর্তমান সময়ে নিউজিল্যান্ডের রেশিওটা অনেক ভালো আছে এবং ভিসা অ্যাপ্রুভালের হারটা গত বছরের তুলনায় এই বছরের মাঝামাঝি অনেক বেশি আছে। সো যারা হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য প্ল্যান করছেন, তারা যে জিনিসটা আমাদের কাছে জানতে চান যে বর্তমান সময়ে অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার চান্সেসটা কীরকম, কী কী ডকুমেন্টস লাগবে বা এরকম অনেকগুলো বিষয় আপনাদের কনফিউশন থাকে। সো যারা হচ্ছে নিউজিল্যান্ডে অ্যাপ্লাইয়ের চিন্তা ভাবনা করছেন বা নিউজিল্যান্ড ভ্রমণের চিন্তা আছে, তাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। সো যারা হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা নিয়ে ইন্টারেস্টেড, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, নিউজিল্যান্ডের ভিসার সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনার কোনো ধরনের এম্বাসি ফেস করতে হবে না, বায়োমেট্রিক দিতে হবে না, কোনো ইন্টারভিউ নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, কোনো ধরনের ফাইল সাবমিশন নেই, হার্ড মানে ফিজিক্যাল ফাইল সাবমিশন নেই, এই ধরনের কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না। শুধুমাত্র অনলাইন সাবমিশনের মাধ্যমে নিউজিল্যান্ডের ই ভিসা আপনি পেয়ে যেতে পারেন। It's like অস্ট্রেলিয়ারটা তো আপনাকে অস্ট্রেলিয়ার ভিসা হচ্ছে ই ভিসা যখন অ্যাপ্রুভাল আসে, ভিসা গ্রান্ট পেপার আসে, বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বায়োমেট্রিক দিতে হয়, নিউজিল্যান্ডের ক্ষেত্রে সেই ঝামেলাটাও নেই। এখানে শুধুমাত্র অনলাইন সাবমিশন, দেন আপনার কাজ শেষ, দেন ওদের কাজ শুরু। ওরা ভিসা অ্যাপ্রুভাল দিয়ে দিলে আপনার ইমেইলই ওরা ভিসাটা দিয়ে দিবে। সো সেক্ষেত্রে এখন যেহেতু ওরা অনলাইনে কোনো ধরনের ক্লায়েন্টের সাথে অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের সাথে কোনো ধরনের ইন্টারাকশন নেই, সো ওরা ভিসাটা কী দেখে আসলে দেয়। সো এখানেই হচ্ছে গিয়ে মেইন যে কাজটা, টেকনিকটা আপনাকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনি তাদের দেশে কেন যেতে যাচ্ছেন এই জিনিসটা তাদেরকে আপনার বোঝাতে হবে কাভার লেটারের মধ্যে। আর একটা জিনিস, আপনি যে আপনার দেশে স্ট্যাবল অবস্থায় আছেন, যে প্রফেশনই হোক না কেন, বিজনেস বা জব যেটাই করুন না কেন, এই রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে এগুলো আপনি প্রোভাইড করার চেষ্টা করবেন। সো নিউজিল্যান্ডের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনার ডকুমেন্টেশনের অর্থাৎ ডকুমেন্ট সাবমিট করার কোনো লিমিট নেই। আপনি অনেক প্রচুর পরিমাণে ডকুমেন্ট সাবমিট করতে পারবেন এবং এক একটা PDF 10 MB করে, যেখানে কানাডায় অনলি 4 MB সাইজটা থাকে। সো এখানেই বুঝতে পারছেন যে আপনি আপনার ডকুমেন্টস অনেক বেশি পরিমাণে আপলোড করার সুযোগটা আছে। সো এখানে আপনি যে কাজটা করবেন, আপনি আপনার পারপাস অর্থাৎ লফুল পারপাস যেটা, কী কারণে আপনি যেতে চান, এই জিনিসটা খুব গুছিয়ে তাদেরকে বোঝাতে হবে। এর জন্য আপনি অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানটা খুবই সুন্দর করে করতে হবে এবং কাভার লেটারে আপনি অর্থাৎ আপনাকে নিয়ে যে আপনি সামারিটা লিখবেন যে তাদের দেশে আপনি কেন ঘুরতে যেতে চান এবং তাদের দেশটা কেন পছন্দ করেছেন, এই ব্যাপারগুলো সম্পূর্ণভাবে গুছিয়ে আপনাকে লিখতে হবে। সো কেন লিখতে হবে? Because আপনি কোনো ভিসা অফিসারের সাথে সে আপনাকে দেখছে না, আপনিও তাকে দেখছেন না। সো আপনি শুধুমাত্র আপনার ফাইল সাবমিশনের মাধ্যমে ডকুমেন্ট দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করছেন যে আপনি তাদের দেশে ঘুরতে যেতে চান এবং এই এই কারণ। সো এই জন্যই হচ্ছে আপনাকে ডকুমেন্টেশনের প্রতি একটু যত্নশীল হতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে রেজাল্টটা হচ্ছে আপনি সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিউজিল্যান্ডের এম্বাসি ফিটা কিন্তু অন্যান্য সকল দেশের তুলনায় বেশি। আপনি ইউএসএ বলেন, কানাডা বলেন, ইউকে বলেন, সবগুলো দেশের তুলনায় ইউএসএর সবগুলোর তুলনায় যে ব্যাপারটা হচ্ছে নিউজিল্যান্ডের এম্বাসি ফিটা অনেক বেশি। সো ওরা ভিসা ফিটা বাড়িয়ে দেওয়ার পর ভিসা রেশিওটাও কিন্তু ভালো আছে। সো আপনারা যারা হচ্ছে নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা হচ্ছে গিয়ে যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা গুছিয়ে এই সময়টার মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। কজ এই যে জুলাই মাস শুরু হয়েছে, জুলাই অগস্ট, এই বছরের শেষ পার্টটা নিউজিল্যান্ডের ভিসা এবং নিউজিল্যান্ড ঘোরার খুবই ভালো একটা সময়। সো নিউজিল্যান্ডের ট্যুরিজমের সাইটটা এই টাইমটাতে খুবই জাঁকজমকপূর্ণ হয়ে থাকে, অর্থাৎ অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা এই টাইমটাতে ট্রাভেল করে। That's why আপনি যদি এই বছরের শেষেও যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলেও হচ্ছে বর্তমান সময়ে আপনার অ্যাপ্লাই করাটা হচ্ছে গিয়ে সবথেকে যুক্তিযুক্ত হবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ডের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।